Welcome to Ruma village story. Hi বন্ধুরা, চলে এসেছি একবার একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো সকাল সকাল চাল ভিজিয়ে দিয়েছি, দিয়ে চালটা আগে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে ধুয়ে আর ছেঁকে ছাঁকতে দিয়েছি। আর এদিকে দেখো বাঁধাকপি একটা নিয়ে নিয়েছি, বাঁধাকপিটা কেটে আর তরকারি একদম বানিয়ে নিয়েছি, বাঁধাকপির তরকারি। দেখো বাঁধাকপি তো রান্না বান্নাও হয়ে গেছে এইদিকে। আর তারপরে চলে গেছি আর মকর সংক্রান্তি তো এটা মকর সংক্রান্তিতে ভিডিও, আর আমি আজকে ভিডিওটা পোস্ট করছি। দেখো এখানে নদী মানে গঙ্গার ঘাটে চলে গেছি, সেখানে হচ্ছে স্নান করতে। আজকে মকর সংক্রান্তিতে আমাদের মানে নদীতে চান করতে হয়। দেখো এখানে চলে এসেছি, আর আমি তোমাদের দাদাভাই আমাদের কুশল আর ছোটো ছেলে চলে এসেছে। আর আমি কিন্তু চান করব না, আমি বাড়িতেই চান করে নিয়েছিলাম, আর ওরা চান করবে। মানে একদম ব্যস্ত ছিলাম সেই দিনকে, কি বলবো। আর আজকেই ওই করে ভিডিওটা আমি পোস্ট করছি। দেখো ওরা চান করতে লেপে গেছে, এখানে অনেক লোক চান করে এই মকর সংক্রান্তিতে। আর দেখো উঠতে গিয়েও ছোটো ছেলেটা মানে পড়ে গেছে হড়কিয়ে, তারপর চলে এসেছে চান টান করে। এবার চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে কি রান্না করেছি সেটা খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে আবার পরের কাজ আছে। ওই দেখো কত ভিড় দেখো ওইখানে। দিয়ে চলে যাচ্ছি, আমরা সব গাড়ি বাইকে করেই চলে এসেছিলাম। এ দেখো বাড়ি এসে গেছি। আর এটা দুপুরের জন্য রান্না করেছিলাম ডাঁটা, বেগুন, আলু আর বড়ি, সিম দিয়ে একটা তরকারি করেছিলাম মাখো মাখো। দিয়ে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে এবার এখানে হচ্ছে নারকোল একটা কেটে দিয়েছিল, একটা নারকোলই, নারকোলটা কিন্তু খুব বড় মতনই আছে। এ দেখো নারকোল খুব সুন্দর নারকোল, কিন্তু নারকোলটা কুড়ে নিচ্ছি। আর জানো তো আমাদের কুড়ুনি বটিটা একদম খারাপ হয়ে গেছে, দিয়ে আবার কি করব, কাকিমাদের বটিটা নিয়ে এসে নারকোলটা ভালো করে কুড়ে নিলাম। এখানে কুড়া হয়ে গেছে নারকোলটা প্রায়। আজকে বানাবো দেখো নারকোলের পিঠে বানাবো, আর বাঁধাকপি যে করেছিলাম সকালে সেটা একটু খাওয়া হয়েছে, আর একটু বাঁধাকপির পিঠেও বানাবো। এখানে নারকোলের পিঠেটা একদম রেডি হয়ে গেছে। তারপর এবার বাঁধাকপির পিঠেটা বানিয়ে নিচ্ছি। এই দেখো এই তরকারিটা আছে, কিছুটা বানাবো বাঁধাকপির পিঠে, আর কিছুটা তরকারি থাকবে মুড়ি দিয়ে খাওয়ার জন্যে, রাত্রে খেয়ে নেবে। পিঠে খাওয়ার পর দুটো করে মুড়ি খেলে ভালো লাগে। এই যে কাদের কাদের এরকম মকর সংক্রান্তিতে পিঠে হয়েছে তো কমেন্টে জানাবে। আর পিঠেগুলো আমার কেমন হয়েছে, ভালো হলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো পিঠে রেডি হয়ে গেছে, পিঠেগুলো কিন্তু একদম সুন্দর হয়েছে। আমার যে এথেলিটা যে ওটা মাখানোটা যেভাবে ইয়ে হয়েছিল, ভাবছিলাম পিঠেগুলো খারাপ হবে, কিন্তু পিঠেগুলো একটা পিঠে ভাঙেনি, একবার প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে হয়েছে। তারপরে এদিকে দেখো জায়েদের দেখো মকর দিয়ে গেছে, আর মকরটাও খেয়ে নিচ্ছি। খেয়ে দেখে আমার কিন্তু মকর খেতে দারুণ লাগে। এই মকর সংক্রান্তি এলেই ভাবি কবে মকর খাবো, আর আমার সেভাবে তো মকর বা পুজোও হয়নি। আর এখানে জায়েদের দিয়ে গেছে, আমি আগে মকরটা খেয়ে নিচ্ছি।
মকরের যে ঝোলটা থাকে সেইটাই আরও সুন্দর লাগে। দিয়ে এবার পিঠেগুলো খাচ্ছি। প্রথমে খাচ্ছি দেখো বাঁধাকপির পিঠে। সবাই মিলে খেতে বসে গেছি এখানে। আর আমাদের মানে তোমাদের দাদা ভাই ওই বাঁধাকপির পিঠে খেতে কিন্তু খুবই ভালোবাসে, সেই জন্যে আমাকে যখনই পিঠে করতে হয় পিঠে হয় বাঁধাকপির পিঠে তো করবোই, তার সঙ্গে নারকোলের পিঠে আছে। চলো এবার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার মকর সংক্রান্তিতে সারাদিনের কী কী করেছি কী খেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে আমার পাশে থেকো। দেখা হবে চলো পরের ভিডিওতে।